কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে the beginning after the এন্ডের তৃতীয় এপিসোডে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। এর আগে কিন্তু আমরা ক্যাপ্টেন সুবাসার 5, 6, 7, 8 এই চারটে এপিসোড এক্সপ্লেন করেছিলাম। তো ওইখানে তোমাদের মধ্যে অনেকেই বলতেছিল যে আগে যেই সকল অ্যানিমে শুরু করা হয়েছিল ওগুলার এক্সপ্লেন কেন আসতেছে না। ভাই, এই যে the beginning after the end অ্যানিমেটা, এটা হচ্ছে অনগোয়িং একটা সিরিজ, মানে প্রত্যেকটা এপিসোড 7 দিন পর পর আসে। সো এপিসোড যখন আসে আমাকে তো তখন এক্সপ্লেন করতে হবে, তাই না? আর এই অ্যানিমেটা ছাড়াও আরেকটা অ্যানিমে শুরু করা হয়েছিল যেটার নাম ছিল বেসিকভাবে ডেমন কিং, বাট ওই অ্যানিমেটা আমি জাস্ট দুইটা ভিডিও দিয়েই শেষ করে ফেলছিলাম, মানে ওইটার কাহিনী কিন্তু শেষ। সো এখন এই চ্যানেলে দুইটা অ্যানিমে অনগোয়িং আছে বা রানিং আছে। একটা হচ্ছে the beginning after the end, যেটার এপিসোড প্রতি 7 দিন পর পর একটা করে আসবে, আর একটা হচ্ছে ক্যাপ্টেন সুবাসা, যেটা আমি প্রত্যেক দিন অথবা একদিন পর পরই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি আর বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
3 নম্বর এপিসোডের শুরুতেই আমরা একটা মহিলা আর একটা বাচ্চাকে দেখতে পাই। মহিলাটা এখানে বলছিল, আমরা অনেক সুন্দর একটা জিনিস পেয়েছি, আমার মনে হয় না আমাদের জীবনে আমরা আর কখনো এরকম জিনিস পাবো। তবে খারাপ জিনিস তো হতেই থাকে, আর সবকিছু যদি এভাবেই চলতে থাকে তাহলে তখনই সিন কাট হয় আর আমরা একটা ম্যাজিক বিস্টকে দেখতে পাই। এই ম্যাজিক বিস্টটা অনেক বেশি ডেঞ্জারাস ছিল আর তার সামনেই আর্থার বসেছিল। এত বড় একটা মনস্টার দেখে আর্থার এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। আর্থার এখানে বুঝতে পারছিল না যে সে এখানে কেন এসেছে আর এই মনস্টারটা তার কাছে আসলে কি চায়। আর্থার এখানে কিছুই বুঝতে পারছিল না। আর্থার তখন সরাসরি এই মনস্টারটার উপরে আক্রমণ করতে যায়। এই মনস্টারটা তখন তার আঙুল দিয়ে টোকা মেরে আর্থারকে নিচে ফেলে দেয়। আমরা এখানে জানতে পারি এটা কোনো পুরুষ মনস্টার না, এটা আসলে একটা মহিলা মনস্টার। এই মনস্টারটা তখন আর্থারকে বলে, আর্থার, আমি তোমার শত্রু না, আমি তোমার বন্ধু, আমি এখানে তোমার কোনো ক্ষতি করব না। আর্থার এখানে তাকে অনেক কিছুই জিজ্ঞাসা করতে চাইছিল, তবে এই মনস্টারটা তখন আর্থারের জন্য বেশ কিছুটা খাবার নিয়ে আসে আর তাকে বলে, তুমি আগে এই খাবারগুলো খাও, তারপর আমি তোমাকে তোমার প্রশ্নগুলোর উত্তর দিব। আর্থার যখন খাবার খাওয়ার জন্য কিছুটা নড়ার চেষ্টা করে তখন তার সারা শরীর অনেক বেশি ব্যথা করতে থাকে। এ কারণে আর্থার এখানে কান্না করা শুরু করে। এই মনস্টারটা তখন আর্থারকে বলে, আমি তোমাকে বলেছিলাম না এত নড়াচড়া করো না, তোমার এখন আগে সুস্থ হতে হবে, তুমি সুস্থ হলেই তুমি এখান থেকে বাইরে যেতে পারবে। আর্থার তখন সেখানে থাকা সেই ফলগুলো খাওয়া শুরু করে। আর্থার এখানে অনেক তাড়াতাড়ি ফলগুলো খাচ্ছিল। এরপরে আর্থার এই মনস্টারটাকে জিজ্ঞাসা করে, আমার ফ্যামিলি কি ঠিক আছে, তারা কি সুস্থ আছে? এই মনস্টারটা তখন বলে, আমি তো এই জায়গা থেকে বাইরে যেতে পারবো না, তবে আমি তোমাকে পোর্টালের মাধ্যমে সবকিছু দেখাতে পারবো। এরপরে এই মনস্টারটা সেখানে একটা পোর্টাল ওপেন করে। এই পোর্টালে দেখা যায় আর্থারের ফ্যামিলির মেম্বাররা 2-3 দিন আগেই সেই জায়গাটা থেকে চলে গেছে, তার মানে তারা সবাই এখন নিরাপদ আছে। এখন আর্থারের ফ্যামিলির সবাই নিরাপদ আছে বা সুস্থ আছে। এই জিনিসটা শুনে আর্থার এখানে অনেক বেশি স্বস্তি পায়। এরপরে এই মনস্টারটা তার পরিচয় এখানে দেয়। এই মনস্টারের নাম সিলভিয়া। আর্থার তখন সিলভিয়াকে ধন্যবাদ জানায়। আমরা এখানে দেখতে পাই সিলভিয়ার বুকে একটা ক্রিস্টালের মতো কিছু একটা আছে। এর মধ্যেই আমরা মাঝে মাঝে সেই মহিলা আর সেই বাচ্চাটার সিনও দেখতে পাই। মহিলাটা এখানে বাচ্চাটাকে বলছিল, এখন আর কোনো সিক্রেট রেখো না। এরপরে আমরা দেখতে পাই আর্থার সিলভিয়ার কাছে আছে বেশ কয়েকদিন কেটে গেছে। আর্থারের সকল ক্ষত এখানে ঠিক হয়ে গেছে। আর্থার মোটামুটি সুস্থই হয়ে গেছে। এখন আর্থার তাড়াতাড়ি করে তার বাড়িতে ফিরে যেতে চায়। তবে পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে আর্থার তাড়াতাড়ি এটা করতে পারবে না, কারণ সিলভিয়া এখানে আর্থারকে বলেছে তারা এখন যেখানে আছে এটা একদম জঙ্গলের কোনায়, আর এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু মনস্টার আছে আর অনেক বেশি ডাকাতরা আছে। তবে সিলভিয়ার কাছে এখানে পোর্টাল ওপেন করার পাওয়ার আছে। এই পোর্টালের সাহায্যে সে আর্থারকে তার বাড়িতে পৌঁছে দিতে পারবে। এরপরে আমরা দেখতে পাই আর্থার এখানে ট্রেনিং করা শুরু করে। সিলভিয়া তখন আর্থারকে বলে, যেহেতু তুমি একটা বাচ্চা তাই তোমাকে এভাবে নড়াচড়া করতে দেখে আমার অনেক ভালো লাগছে। আর্থার এখানে চিন্তা করে সিলভিয়া অনেক ভয়ঙ্কর একটা মনস্টার হলেও মন থেকে সে অনেক বেশি ভালো। এরপরে আর্থার সেখানে বসে তার মানাকোর প্র্যাকটিস করতে থাকে। এই জিনিসটা দেখে সিলভিয়া এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। সিলভিয়া তখন আর্থারকে একটা টেকনিক করে দেখায়। এখানে সিলভিয়া একই সাথে তার মানা পাওয়ার আর একই সাথে তার ম্যাজিক পাওয়ার ব্যবহার করছিল। আমরা এখানে জানতে পারি এই টেকনিকটা মানুষরা সাধারণত ব্যবহার করতে পারে না। মানুষরা যদি মানা পাওয়ার ব্যবহার করে তাহলে তারা ম্যাজিক পাওয়ার ব্যবহার করতে পারে না, আবার যদি মানুষরা ম্যাজিক পাওয়ার ব্যবহার করে তাহলে তারা মানা পাওয়ার ব্যবহার করতে পারে না। তবে সিলভিয়ার মতো মনস্টাররা এটা একসাথে করতে পারে। সিলভিয়া এখানে আর্থারকে বলে, এটা অনেক পাওয়ারফুল একটা টেকনিক, তুমি যদি এটা শিখে যাও তাহলে তুমি অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এরপরে সিলভিয়া আর্থারকে জিজ্ঞাসা করে, যদি কোনোভাবে তুমি এটা শিখে যাও তাহলে তুমি কি করবে? এখন আর্থারের যেহেতু সেই সব ডাকাতদের উপর অনেক বেশি রাগ ছিল, এ কারণে আর্থার বলে, যদি আমি এই পাওয়ার পেয়ে যাই তাহলে আমি সবার আগে আমার সকল শত্রুদেরকে মেরে ফেলবো। এই উত্তরটা সিলভিয়ার পছন্দ হয় না, এ কারণে সিলভিয়া আবারও আর্থারকে টোকা মেরে নিচে ফেলে দেয়। আর্থার তখন বলে, এটা কি হলো, আমাদের তো আমাদের সকল শত্রুদেরকে মারতেই হবে তাই না? সিলভিয়া তখন বলে, হ্যাঁ অবশ্যই, কিন্তু তুমি যদি তোমার মাথার মধ্যে সবসময় প্রতিশোধ নেওয়ার চিন্তাই রাখো তাহলে তুমি তোমার জীবন কিভাবে পার করবে? এরপরে সিলভিয়া তার আঙুলকে আর্থারের কপালে রেখে বলে, দেখো এই আঙুল দিয়ে চাইলে আমি তোমাকে একদম শেষ করে দিতে পারি, আবার আমি চাইলে এই আঙুল দিয়ে তোমাকে খুবই সুন্দরভাবে ধরতেও পারি। তুমি কি চাও, আমি কি তোমাকে শেষ করে দিব নাকি আমি তোমাকে সুন্দর করে ধরবো? আর্থার তখন বলে, আমি চাই না যে তুমি আমাকে শেষ করে দাও, তুমি আমাকে সুন্দর করে টাচ করো। এখানে আমরা জানতে পারি সিলভিয়া আর্থারের পাস্ট লাইফ সম্পর্কে মোটামুটি অনেক কিছুই জানে, আর সিলভিয়া এখানে মূলত চাইছে যেন আর্থারের মন থেকে সকল রাগ আর ঘৃণা চলে যায়। এখানে সিলভিয়া আবারও আর্থারকে জিজ্ঞাসা করে, তুমি যদি সেই পাওয়ার পেয়ে যাও তাহলে এখন তুমি সেটা দিয়ে কি করবে? আর্থার তখন তার ফ্যামিলি আর তার বন্ধুদের কথা চিন্তা করে আর বলে, আমি যদি সেই পাওয়ার পেয়ে যাই তাহলে আমি যাদেরকে কেয়ার করি তাদের সবাইকেই প্রোটেক্ট করব। আর এই উত্তরটা সিলভিয়ার এখানে অনেক বেশি পছন্দ হয়। এরপরে আমরা বাইরের একটা সিন দেখতে পাই। এখানে একটা মনস্টার এখানে থাকা একটা ড্রাগনকে মেরে ফেলেছিল। এই মনস্টারটা এখানে সিলভিয়াকেই খুঁজছিল। এখন আমরা আর্থারের আগের জন্মের সিন দেখতে পাই, মানে সে যখন কিং গ্রে ছিল। সে ঘুম থেকে ওঠে আর একটা লাইব্রেরির মতো জায়গায় যায়। এখানে বয়স্ক একটা লোক ছিল। আর্থার এখানে চিন্তা করতে থাকে, আমি তো জাস্ট একটা কাঠের পুতুল, সবকিছু তো একটা অথরিটি কন্ট্রোল করছে। এখানে থাকা এই বয়স্ক লোকটা তখন কিং গ্রে বা আর্থারকে বলে, আপনি তো অনেকগুলো যুদ্ধ জিতেছেন, এতগুলো যুদ্ধ জেতার পর আপনার কেমন লাগছে? আর্থার তখন তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে বর্তমান জীবনে আমরা দেখতে পাই আর্থার এখন সেই টেকনিকটা ব্যবহার করা শিখে গেছে, মানে সে এখন একই সাথে মানা আর ম্যাজিক পাওয়ার ব্যবহার করতে পারছে। আমরা জানতে পারি আগের জীবনেও আর্থার কি নামক সেই পাওয়ারটাকে খুবই ভালো মতো ব্যবহার করতে পারত। তবে হঠাৎ করে তখন সিলভা আর্থারকে ধাক্কা দিয়ে একটা পাথরের পেছনে পাঠিয়ে দেয়। সে তখন আর্থারকে বলে, এখন এখানে যাই হয়ে যাক না কেন তুমি কোনো শব্দ করবে না, তুমি চুপচাপ সেখানে বসে থাকবে। আমরা দেখতে পাই যে মনস্টারটা বা যে ম্যাজিক বিস্টটা সিলভিয়াকে খুঁজছিল সেই ম্যাজিক বিস্ট এখানে চলে এসেছে। এই ম্যাজিক বিস্ট এখানে এসে বলে, আমি জানতাম তুমি এখানেই আছো, কারণ আমি দূর থেকেই তোমার রক্তের গন্ধ পেয়েছিলাম। এই ম্যাজিক বিস্টটা এখানে সিলভিয়ার উপরে আক্রমণ করা শুরু করে। আক্রমণ করার সময় সে সিলভিয়াকে বলে, আমি জানি তুমি আমার এই আক্রমণগুলো থেকে বাঁচতে পারবে না, কারণ তুমি এখন অনেক বেশি আহত হয়ে আছো আর তোমার মৃত্যুও তোমার অনেক কাছাকাছি চলে এসেছে। এরপরে আমরা দেখতে পাই সিলভিয়া এখানে ট্রান্সফর্ম হয়ে যায়। সিলভিয়া এখানে একটা সাদা ড্রাগনে ট্রান্সফর্ম হয়। এরপর সে তার মুখ দিয়ে অনেক বেশি এনার্জি রিলিজ করে আর এই এনার্জি দিয়েই সে সেই মনস্টারটার উপরে আক্রমণ করে। এই মনস্টারটা তখন সিলভিয়াকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? এত বেশি এনার্জি যদি তুমি ব্যবহার করো তাহলে তো তুমি মারা যাবে। সিলভিয়া তখন বলে, আমি অনেক ভালো একটা জীবন কাটিয়েছি, তাই আমি যদি মারাও যাই তাহলেও আমার কোনো রিগ্রেট থাকবে না। এরপরে এই মনস্টারটা অনেক পাওয়ারফুল একটা আক্রমণ সিলভিয়ার দিকে করে। এই আক্রমণটা সিলভিয়ার গায়ে লাগার আগেই সিলভিয়া এখানে সময়কে ফ্রিজ করে দেয়। এ কারণে ওই মনস্টারটা এখানে ফ্রিজ হয়ে যায়। তবে সিলভিয়া আর আর্থার এখানে ঠিক থাকে, মানে সিলভিয়া এখানে শুধুমাত্র সেই মনস্টারটার জন্য সময়কে ফ্রিজ করে দিয়েছে। এরপরে সিলভিয়া সেখানে একটা পোর্টাল ওপেন করে আর আর্থারকে বলে, আমি এটাকে ভালো মতো রেডি করতে পারিনি, এই পোর্টালটা তোমাকে কোনো লোকালয়ে পৌঁছে দিবে না, তবে এটা তোমাকে এখান থেকে অনেক দূরে কোনো একটা জায়গায় অবশ্যই পৌঁছে দিবে। এরপরে সিলভিয়া আবারও আর্থারকে জিজ্ঞাসা করে, এই পাওয়ার পেলে তুমি কি করবে? আর্থার তখন বলে, আমি তখন সবাইকেই প্রোটেক্ট করার চেষ্টা করব। সিলভিয়া তখন আর্থারকে একটা ডিমের মতো কিছু একটা আর একটা ফেদার দেয়। সে তখন আর্থারকে বলে, এই ফেদারটা দিয়ে তুমি এই ডিমটাকে পেঁচিয়ে ফেলো আর এটাকে সবসময় নিজের কাছে রাখবে।
এরপরে সিলভিয়া আর্থারকে বেশ কিছু পাওয়ারের মতো কিছু একটা দেয়, এ কারণে আর্থারের দুই হাতে অনেক ট্যাটু হয়ে যায়। আর্থার তখন সিলভিয়াকে জিজ্ঞাসা করে এগুলো কেন হচ্ছে আর এগুলো কি? সিলভিয়া তখন বলে সময় আসলে তুমি এমনিতেই জানতে পারবে। সিলভিয়া এখানে আর্থারকে বলে আমি যদি চাইতাম তাহলে আমি প্রথমেই তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিতে পারতাম, তবে আমি এটা করিনি কারণ তোমার সাথে থাকতে আমার অনেক ভালো লাগছিল। আর্থার তখন সিলভিয়াকে বলে আমি তোমাকে প্রমিস করেছিলাম যে আমি সবাইকেই প্রোটেক্ট করার চেষ্টা করব, তাহলে আমি কি তোমাকে প্রোটেক্ট করার চেষ্টা করতে পারি না? সিলভিয়া তখন বলে এই শর্তটা বা এই প্রমিসটা তোমার আর আমার ক্ষেত্রে প্রযোজ্য না। এখন আর্থার যেহেতু সিলভিয়ার সাথে অনেক লম্বা সময় পার করেছে, এ কারণে সিলভিয়াকে ছেড়ে যেতে তার একটুও ইচ্ছা করছিল না। এরপরে আর্থার সিলভিয়াকে বলে তোমাকে ছেড়ে আমি যেতে চাই না, তুমি একদম আমার ফ্যামিলির মতো। এই কথাটা বলার পর আর্থার চিন্তা করে আমি জানি না এই কথাটা আমি কিভাবে বললাম, কিন্তু এই কথাটা আমি মন থেকে বলেছি। সিলভিয়া তখন আর্থারকে বলে আমি তোমার ফ্যামিলির মতো কিভাবে হব, তোমার তো অলরেডি একটা ফ্যামিলি আছে, তোমার মা বাবা সবাই আছে। আর্থার তখন বলে ঠিক আছে তাহলে তুমি আমার দাদির মতো। এই কথাটা শুনে সিলভিয়া এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। সিলভিয়া তখন আর্থারকে বলে তুমি কি এটা আমাকে আবারও বলতে পারবে? আর্থার তখন বলে হ্যাঁ, তুমি আমার দাদির মতো। এরপরে সিলভিয়া আর্থারকে সেই পোর্টালের মধ্যে পাঠিয়ে দেয়। পোর্টালে যাওয়ার পর আর্থার পেছনে ঘুরে বলে না আমি এভাবে যেতে পারি না, তুমিও আমার সাথে চলো। তবে ততক্ষণে সেই পোর্টালটা বন্ধ হয়ে গিয়েছিল। এদিকে তাদের মধ্যেকার সেই ফাইটটা আবারও কন্টিনিউ হয়। সময় আনফ্রিজ হওয়ার সাথে সাথেই সেই অ্যাটাকটা সরাসরি সিলভিয়ার গায়ে এসে লাগে। এ কারণে সিলভিয়া এখানে অনেক বাজেভাবে আহত হয় আর সে মাটিতে পড়ে যায়। সেই ম্যাজিক বিস্ট বা মনস্টারটা তখন সিলভিয়ার কাছে এসে বলে আরে আমার এইটুকু আক্রমণেই তুমি শেষ হয়ে গেলে, এটা তো হতেই পারে না। সিলভিয়া তখন বলে হ্যাঁ তুমি আমাকে ঠিকই চিনেছ। এরপরে সিলভিয়া তার দিকে অনেক পাওয়ারফুল একটা অ্যাটাক করে, এ কারণে সেই পুরো এলাকাতেই অনেক বড় একটা ব্লাস্ট হয়। এরপর আমরা আবারও সেই মহিলা আর সেই বাচ্চাটাকে দেখতে পাই। মহিলাটা তখন বাচ্চাটাকে জিজ্ঞাসা করে এই সবকিছু কি ঠিক ছিল? বাচ্চাটা তখন বলে হ্যাঁ সবকিছু একদম ঠিক ছিল। এখন আর্থার যখন সেই পোর্টালের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন আর্থার আবারও সিলভিয়ার গলা শুনতে পায়। সিলভিয়া এখানে আর্থারকে বলে আমি তোমাকে যা বলেছিলাম তোমার তো মনে আছে তাই না? আর্থার তখন বলে হ্যাঁ আমার সবকিছুই মনে আছে। সিলভিয়া তখন বলে যদি তোমার সবকিছু মনে থাকে তাহলে তুমি ভালোভাবেই তোমার দিন পার করতে পারবে। আর্থার তখন বলে কিন্তু আমার এখন অনেক বেশি খারাপ লাগছে। সিলভিয়া তখন বলে পুরো দুনিয়াটাই খারাপ দিয়ে ভরা, তাই আমাদের হাসি মুখে এই সবকিছুকেই বদলে দিতে হবে, আর শুধুমাত্র তুমি এটা করতে পারবে। তোমাকে এটা এখনই করতে হবে ব্যাপারটা এরকম না, তুমি সময় নাও, তবে তুমি অবশ্যই এটা করতে পারবে। তুমি এটা করতে পারবে কারণ তুমি ছিলে সবচেয়ে শক্তিশালী রাজা, তুমি ছিলে কিং গ্রে। তবে এবার তুমি তোমার মনের মধ্যে থেকে সকল ঘৃণা আর রাগকে সরিয়ে দিবে। এসব কথা শুনে আর্থার নিজেই শকড হয়ে যায় যে সিলভিয়া তার আগের জীবন সম্পর্কে এত কিছু কিভাবে জানে। যাই হোক, এরপরে আর্থার একটা জঙ্গলে চলে আসে। সে চারপাশে সবকিছু দেখছিল। এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তবে আর্থারের পেছনে কে এসেছিল এটা আমাদের এখন দেখানো হয় না। এখন আমার মনে হয় না যে আমরা খুব বেশি দিন আর এই ধরনের সিরিজ কন্টিনিউ করতে পারবো, হয়তো খুবই তাড়াতাড়ি আমাদেরকে মুভিতে শিফট করতে হবে। যাই হোক, মুভিতে শিফট করলে তোমরা আলামিন ভাইকেও সমানভাবে পাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।